দু হাজার ছাব্বিশে ভোটার লিস্টে আপনার নাম আছে কি না সেটা কিভাবে চেক করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এটা আপনি চেক করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল দিয়েই। সেটা কিভাবে চেক করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো এটা দেখতে হলে আর আপনাকে সর্বপ্রথম গুগল ক্রোমটা ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে আপনি সার্চ বারটা যে রয়েছে এখানে আপনাকে লিখতে হবে voter E C I dot gov dot in, লেখাটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর এমন এমন করে একটা ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটটাতে একবার ক্লিক করবেন। তো ক্লিক করার পর এমন করে একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনাকে একটু স্ক্রল ডাউন করে নিচে চলে যেতে হবে, ঠিক আছে? তো ভালো করে দেখে নেবেন, আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে কিন্তু এই জিনিসটা করতে পারবেন, সবাই করতে পারবে। তো যাই হোক, ভালো একটু মনোযোগ করে দেখবেন। তো এখানে একটা অপশান পাবেন, search your name in voter list, এই যে অপশানটা, এখানে একবার ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এমন করে একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এই যে অপশানটা, এখানে সিলেক্ট করতে হবে আপনার ল্যাঙ্গুয়েজটা। সর্বপ্রথম এখানে ক্লিক করলাম, আমি বাংলাতে যেহেতু এ করব তো বাংলাটা সিলেক্ট করছি। তারপরে দেখতে পাচ্ছেন your EPIC number, তো এখানে আপনার ভোটার কার্ড নাম্বারটা দিয়ে দিতে হবে। ভোটার কার্ড নাম্বারটা দেওয়ার পর অবস্থান বা স্টেট, এখানে আপনাকে স্টেটটা চুজ করতে হবে। যেহেতু আমি ওয়েস্ট বেঙ্গল থেকে, তো ওয়েস্ট বেঙ্গল এখানে আমি সিলেক্ট করছি। তো সিলেক্ট করার পর একটু এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে আসবেন। আসার পর এখানে যে একটা ক্যাপচার দেখতে পাচ্ছেন, এই ক্যাপচারটা এই ফাঁকা জায়গাতে ক্লিক বসিয়ে দিবেন। তো ফাঁকা জায়গাটাতে একবার ক্লিক করবেন, তো ক্যাপচার বসানোর অপশানগুলো চলে আসবে। তারপরে সার্চ যে অপশানটা, এখানে একবার ক্লিক করবেন। তারপরে আপনার নাম কিন্তু এখানে নিচে দেখিয়ে দিবে আপনার নাম কি, ঠিক আছে? তাছাড়া আপনার বয়স, তাছাড়া আপনার স্টেট, আপনার বাবার নামে, মানে সম্পূর্ণ এখানে দেখিয়ে দিবে। আপনি নিজের মতো করে এটা একটু এ করে দেখে নেবেন, ঠিক আছে? তো এমন করে খুব সহজে কিন্তু আপনি দু হাজার ছাব্বিশে আপনার ভোটার লিস্টে নাম এসছে কিনা এভাবে দেখতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন আপনার বন্ধুদের সঙ্গে, তারাও কিন্তু এভাবে চেক করতে পারবে খুব সহজে, কাউকে বলতে হবে না, এভাবে চেক করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।